জয় হরিবল। স্বরচিত কবিতা শিক্ষীতবর্বর। শুনেছি শিক্ষা মানুষকে বিনয়ী করে, এটাই নাকি রীতি। কিন্তু বর্তমান শিক্ষিতদের দেখে দেখে এই মানুষের বাড়ছে কেন ভীতি? লেখাপড়া শিখে যদি কেহ করে কোনো প্রকার গর্হিত কাজ, তাহলেই লেখাপড়ার বদনাম হবে, কলুষিত হবে এই সমাজ। কারণ কলুষমুক্ত সমাজ গড়তে প্রকৃত শিক্ষার বিকল্প নাই। তাই শুধুই বই বই পড়ে প্রকৃত শিক্ষিত হোক, এটাই আমরা চাই। কোনো অশিক্ষিত লোক যদি ভুল করে তবে বলে অশিক্ষিত বর্বর। তাহলে শিক্ষিত লোকে ভুল করলে বলুন তাকে কি বলবো বলার দরকার? তাই বলি ভাই, বই পড়ে শুধু বই হইও না, জ্ঞানী হওয়া চাই। কারণ লেখাপড়া শিখে জ্ঞানী না হলে বলুন তার বিকল্প তার কি সংজ্ঞা পাই? জ্ঞানই হলো শিক্ষার সোপান, জ্ঞানই শিক্ষার প্রকৃত ধর্ম। তাই লেখাপড়া শিখে জ্ঞান না হলে তাতে থাকে না শিক্ষার মর্ম। কারণ জ্ঞানেই মানুষকে বিনয়ী করে, জ্ঞানেই আলো দেয়। জ্ঞানের আলো বিকশিত না হলে প্রকৃত বিনয়ী কী করে হয়? শিক্ষিত এখন সমাজের বুকে যে সকল আচরণগুলো করে, আসলে তাতে জ্ঞানের কোনোই বালাই নাই, বিনয় তো রইল পড়ে। অবশ্য বইয়ের মধ্যে এখন তো আর কোনো নীতি পাঠেই নাই, তাই নীতি জ্ঞানের কেউ ধার ধারে না, নাই কোনো বিনয়ের বালাই। আর একজন আর এর জন্যই সমাজ সংসার থাকে কখনো কবু না ঠিক। তবে এরকমই শিক্ষার দরকার, তবে এরকমই শিক্ষার দরকার বাকি যার থাকে না কোনো শুভ দিক। আর এজন্যই শিক্ষিতদের এখন সবাই বলে শিক্ষিত বর্বর। তাই সমাজে এদের কোনোই দাম থাকে না, কোনোই থাকে না কোনোই সমাদর। তবে এই অবস্থা থেকে বেরিয়ে আসার এখনও সময় আছে। এজন্যই সকলকে আহ্বান জানাই, জ্ঞানার্জন ছাড়া বিকল্প নাই শিক্ষিত লোকের কাছে। জয় হরিবল।